হ্যালো গাইস, বেহুরা আইপিতে খেলা হচ্ছে সারং বনাং হাটডং। আপনারা দেখেন কালাম গোল কি মহসিন ডিফেন্স, বল চলে গেছে মাঠের বাইরে, কিন্তু বল আসে নাই। বল আবার ফটো, বল আছে মাত্র বেহর টেনে নাম্বার নাইন এরা বিহন। হ্যাঁ, বল চলে গেছে নুমান, নুমান থেকে Rifat, Shafiq number nine, Messi, Messi number nine Rafiqul, বল চলে গেছে মাঠের বাইরে, না সরি সরি। হ্যাঁ, মোশিন মোশিন মোশিন, মাইনু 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 ঠিক আছে সাইনু। হ্যাঁ, হ্যাম বল হইছে, হ্যাম বল। জাভেদ জাভেদ আক্রমণের পালা নাম্বার নাইন না নাম্বার সেভেন মাসুদ। হ্যাঁ, গোল হয় নাই কিন্তু বল চলে আসছে, বল আসছে মহসিনের কাছে। হ্যাঁ, মহসিন বল আক্রমণের পালা নাম্বার নাইন রাবিয়ান, রাবিয়ান, হ্যাঁ কাকা, হ্যাঁ দুলাল দুলাল যাবে বল। মহসিনের পরিশ্রম লাগ করছে নাম্বার সেভেন। হ্যাঁ, রবিকুল রবিকুল, এই গোল, কিন্তু গোল হতে পারে নাই। আক্রমণের পালা। হ্যাঁ, বল আছে বেহরের টেন, বেহরের কাছে বল, বেহরার সব বিবাহিতের কাছে বল আছে। হ্যাঁ, বল বিবাহিতের কাছে, আক্রমণের চেষ্টা গোল হতে পারে নাই। কালাম কালাম তুমি চেষ্টা কম করো নাই। বল চারে নাই। মহসিন মহসিন মহসিন, হ্যাঁ রফিকুল চাচা, হ্যাঁ হ্যাঁ গোল, হিট করো, হিট দাও, হিট দাও, গোল, গোল হয়েছে না?
হ্যাঁ, বল বল আসছে, কালাম হয়েছে গোল পিকার। হ্যাঁ, দুলাল পড়ে গেছে, বল আছে আব্বিয়াতের কাছে, আব্বিয়াতের কাছে বল, বল। হ্যাঁ, এই গোল হয় নাই, কালামের আক্রমণে বল হিরে গেছে। হ্যাঁ, চমৎকার গোল কি হিট দিছে মহসিন, মহসিনের কাছে বল চলে গেছে।
মারো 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 মারো।
মাসুদ, রফিকুল, নাম্বার নাইন, রাবিয়ান, গোল হতে পারে নাই।
আচ্ছা যাই হোক, হাই খালা মামা হর বাজে। আচ্ছা আচ্ছা, টাকা তো টাকা তো আহে বল গুছি আলে নুন দা চল গে গে গোল।
হ্যাঁ হ্যাঁ, গোল কি কালামে চলবে, গোল কি কালামে চলবে, কালাম কি কও?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কিন্তু গোল দেওয়ান লাগবো। দুলাল, দুলাল, দুলাল।
সুন্দর
বিবাহিতা শূন্য, আব্বিয়াত বিবাহিতা এক, আব্বিয়াত শূন্য। অসংখ্য অসংখ্য খেলা হচ্ছে, খেলার আক্রমণের চেষ্টায় মহসিন, মহসিনের কাছ থেকে ইকবাল, ইকবাল মাইনু, মাইনুর কাছ থেকে বল নিয়ে যায় নাই কেউ।
এটা কাম হতে না আবে এটা বড় মোড় রাখবে
অনেক পরিশ্রম লাগছে। কালাম তুমি খেলাও একটু, যাও মহসিনকে একটু গোলকি দাও, হ্যাঁ হালকা পাতলা যাও কালাম, যাও তুমি যাও, আর একটু খেলাও গা। আক্রমণের চেষ্টা, দুলাল, নাম্বার নাইন, রাবিয়ান, বল শফিকের কাছ থেকে গোল হতে পারে না, আক্রমণের চেষ্টা জাবেদ, ইকবাল, দুলাল, দুলাল, আক্রমণের চেষ্টায় দুলাল পারেনি বল নিত। জাবেদ, জাবেদ,
মাইনুটি আছে।
হ্যাঁ আক্রমণের চেষ্টায়, হ্যাঁ আসতে
সান নাই আলা সমুদ্র লিখে দেব সান নাই।
কোনো সার নাই।
হ্যাঁ আবে দিছে তোর দিল আরে তার নাই তুমি আবে
আব্বেত, আব্বেতের কলঙ্ক মারছে কালাম, কালাম, কালাম তুমি কি কও, আব্বেত কি হয়েছে?
আবে সর দিল আরে তার দর্শক ভাইরা আবে নাম দিছে।
আইডা চিটে গেছে, আব্বেতের নাম দিছে কিন্তু আব্বেতের কলঙ্ক হয়ে গেছে, কলঙ্ক।
মাইনু, মাইনুর কাছ থেকে শাকিল, ওয়াকা, ওয়াকার কাছ থেকে আবার শাকিল, আক্রমণের চেষ্টা দুলাল, কিন্তু দুলালের কাছ থেকে বল চলে গেছে, কালাম নিয়ে পড়ে যায়। আক্রমণের চেষ্টা শফিক, হ্যাঁ আবার শফিক, হ্যাঁ আউট হয়ে গেছে, আউট। বল তো খেলা হচ্ছে কিন্তু দর্শক কম, দর্শক নাই, মাঠের গ্যালারি অনেক কালি, গ্যালারি আসছে, আবার মানুষ ভরবে। এক বিবাহিতা এক, আইবেত শূন্য। এই যে মুড়ি, মুড়ি আবার হাফ এনার পরে মুড়ি খাইবে, মুড়ি খাওয়া কেওয়া হবে। দি মুড়ি, মুড়ি দি, মুড়ি দিহি। হ্যাঁ মুড়ি সানাসর কিন্তু কাঁচা মরিচ নাই। মুড়ি খাইব, হাফ এনার পরে মুড়ি খাওয়াইব এরাই। বল চলে গেছে মাঠের বাইরে। হ্যাঁ আউট মাসে ওয়াকা, ওয়াকার কাছ থেকে চলে গেছে কালামের কাছে, শফিক, কালাম আক্রমণের চেষ্টায় গোল হয় নাই। হ্যাঁ শফিক, শফিক কাছ থেকে রফিকুল চাচা আউট, বল ভয় পেয়ে আউট করেছে। বিবাহিতা এক, আইবেত শূন্য। আক্রমণের চেষ্টায় দুলাল, দুলালের কাছ থেকে আয় গোল হয়ে যাবে গা, কিন্তু মান সম্মানের ব্যাপার, চট করো। হ্যাঁ ঠিক আছে কালাম, অসংখ্য ধন্যবাদ কালামকে। মসিনার কালাম এরা পরিশ্রম লাগিয়ে গেছে, কিন্তু এরা মাঠ থেকে উঠে যাবে। এই যে অতিরিক্ত পরিশ্রম করেছে এরা দুজন। হ্যাঁ মসিন চলে আসছে মাঠের বাইরে, মসিনের পরিশ্রম লাগিয়েছে কালাম গোলকিপার, আর কালাম গোলকি। মসিন চলে আসছে, মসিনের পরিশ্রম লাগিয়ে গেছে। হ্যাঁ মসিন, তোমার অতিরিক্ত বেশি পরিশ্রম লাগিয়ে করছে।
কালামে কইতাছে যে মজা সব না বুটকে বাইরে হইতাছে।
হ্যাঁ এই সর্বনাশ।